আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবের যে আলরাজি অ্যাপ্লিকেশনটি আছে সেটির সাহায্যে আপনি কিভাবে আপনার সিমে রিচার্জ করবেন। যে কোনো সিমে আপনি রিচার্জ করতে পারবেন এই আলরাজি ব্যাংকের অ্যাপ্লিকেশনটির সাহায্যে। আজকের ভিডিওটিতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। এই জন্য প্রথমে আমরা আমাদের আলরাজি ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করে নিব। আমি অলরেডি ট্যাপ করে দিয়েছি এবং এটি ওপেন হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করে আমার আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে আসবেন, সেখানে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করেছি। আলরাজি ব্যাংক এটি ওপেন হচ্ছে, যেহেতু অ্যাপ্লিকেশন একটু ওয়েট করতেই হবে বাধ্যতামূলক। ওয়েট করার পর ঠিক আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে দেখতে পারবেন, এখানে শো হবে welcome back, আমার নামটি শো হবে এবং যে লেখাটি দেখতে পাচ্ছেন ইন্টার পাসওয়ার্ড, ইন্টার পাসওয়ার্ড এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। এখানে আমি আমার অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। দেখেন অটোমেটিক চলে এসেছে। গোপনীয়তার জন্য আমি ডেকে রাখবো আমার যে পার্সোনাল ডিটেলসগুলো আছে। তারপর লগ ইনে ট্যাপ করব। লগ ইনে ট্যাপ করার পর আপনি যেই সিমটির সাহায্যে এই অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করেছেন সেই সিমে একটি কোড যাবে, কোডটি আপনার বসিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণ ওয়েট করছি। দেখেন enter the four digit code চলে আসবে, অন টাইম পাসওয়ার্ড। এখানে আমি জাস্ট অ্যালাউ করে দিব, অথবা এখানে সংখ্যা উঠিয়েও নিতে পারেন, সমস্যা নেই। কিছুক্ষণ ওয়েট করতে হবে। পুরো পেজটি ফ্রেশভাবে আসতে মিনিমাম তিরিশ সেকেন্ডের মতন ওয়েট করতে হয়। আর যদি আপনার ওয়াইফাই ভালো থাকে বা ডাটা ভালো থাকে, এমবি স্পিড থাকে, তাহলে সাথে সাথে এটা শো হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করি, সম্পূর্ণ পেজটি শো হতে কিছুক্ষণ সময় লাগবেই। আর অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে কোনো গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। এখানে নিচে লক্ষ্য করতে পারবেন, একদম নিচে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে লক্ষ্য করবেন এই নিচে একদম home, transfer, payment, market, explore. আপনি এখানে মার্কেটে ট্যাপ করবেন। মার্কেটে ট্যাপ করার পর আপনাদের মাঝে কিছু অপশন শো হবে। আবার তিরিশ সেকেন্ডের মতন ওয়েট করতে হবে, যেহেতু আমার ওয়াইফাইটা একদমই স্লো। তিরিশ সেকেন্ড ওয়েট করার সাথে সাথে এরকম শো হবে। এখানে দেখতে পারবেন টেলিকম প্রোডাক্ট এই লেখাটি, এখানে আপনারা ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করার পর সৌদি আরবের বৈধ যতগুলো সিম আছে, সিম কোম্পানি, সবগুলো সিম কোম্পানি এখানে শো করবে। প্রথমে আছে এসটিসি সৌদি টেলিকম কোম্পানি, তারপর আছে Mobily, Red Ball mobile, Salam mobile, Lebra, Virgin, Friendly mobile. এক দুই তিন চার পাঁচ ছয়টা কোম্পানি আছে। এই ছয়টা কোম্পানি থেকে আপনি যে কোনো একটা কোম্পানিতে রিচার্জ করতে পারবেন। ইচ্ছা করলে সবগুলোতে রিচার্জ করতে পারবেন, সমস্যা নেই। যেহেতু আমার এখানে এসটিসি সিম, আমি এসটিসির মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি সৌদি টেলিকম কোম্পানি। আপনি অন্য সিমও রিচার্জ করতে পারবেন। এখানে তিনটা অপশন শো হবে, S T C Sawa recharge, S T C Sawa package, quick net. Sawa recharge মানে আপনার এখানে রিয়ালটা রিচার্জ করবেন, আর এখানে আপনি ডাটা প্যাকেজ কিনতে পারবেন, কুইক নেটে আপনি ওয়াইফাইটা ক্রয় করতে পারবেন। আমি এসটিসি সাওয়া প্যাকেজ এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করি আবার। দুঃখিত, আমার নেটটা অনেকে একটু অনেকটাই স্লো, এই জন্য এরকম দেখাচ্ছে, একটু লেট হচ্ছে। এইখানে দেখেন আপনারা ঠিক এরকম অপশন দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। আপনি এখানে সতেরো রিয়াল উনচল্লিশ পয়সা, বিশ রিয়াল, পঁচিশ রিয়াল, তিরিশ পয়সা, তিরিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, দুইশো, তিনশো রিয়াল। এটা আপনি রিচার্জ করতে পারবেন। এখানে বেড সহ দেওয়া আছে। এখানে আপনার বিশ রিয়াল কেটে নেওয়া হবে। দেখেন এখানে আপনার লেখা আসবে, এখানে আপনার বিশ রিয়াল কেটে নিয়ে তারা আপনাকে সতেরো রিয়াল উনচল্লিশ পয়সা দিবে। এটা কিন্তু সৌদি আপনার মার্কেট থেকে ক্রয় করলে একই পাবেন। এখানে আপনার বিশ টাকা রিচার্জ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার তিন রিয়াল বেশি নেবে তারা। এটা এখানে নেওয়ার উদ্দেশ্য কি, এখানে আপনি বেট নেবে, আপনি দোকান থেকে ক্রয় করলেও আপনাকে ব্যাট দিতে হবে। আমি জাস্ট উপরেরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি সতেরো রিয়ালের। এখানে মূলত আপনার বিশ রিয়াল তারা আপনার ব্যালেন্স থেকে কেটে নেবে।
এখানে কেটে নেবে। এখানে দুইটা অপশন আছে। এখানে যদি আপনি কাউকে কারো সিমে পাঠাতে চান অথবা আপনার সিমে রিচার্জ করতে চান, তাহলে এখানে লেখা দেখতে পাবেন ইন্টার মোবাইল নাম্বার। আপনি যদি এটা অন করে নিতে হবে এবং আপনার সিম নাম্বারটি দেওয়ার পর এখানে নিচে দেখতে পাবেন নেক্সট, এখানে ট্যাপ করলে আপনার সিমে রিচার্জ হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন না আমি রিচার্জ করব না, জাস্ট একটু পেপার বের করব, পেপার সিস্টেম, তাহলে এখানে জাস্ট আপনি নেক্সটে ট্যাপ করবেন এবং আপনার অ্যাকাউন্ট থেকে বিশ রিয়াল কেটে নেবে এবং আপনাকে একটা পেপার দেবে, সেখানে কোড লেখা থাকবে, সেই কোডের সাহায্যে কিন্তু আপনি সিমে রিচার্জ করতে পারবেন। যেহেতু আমি সিমে রিচার্জ করতে চাচ্ছি না, আমি প্রথমে একবার করে নিয়েছি, এই জন্য আর একটা রিচার্জ করছি না, জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে আমি ভিডিওটা তৈরি করা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটিতে কোনো কথা উচ্চারণ ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন অন্য বন্ধুদের কাছে, এইটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। খোদা হাফেজ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।